আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলমানরাই মুসলমানদের বড় শত্রু, তাই ইহুদিরা আজ এত বেশি আগে। মুসলমান শিয়া সুন্নি সালাফিরা এরা একে অপরের শত্রু। মুসলমান শিয়াদের দেশ ইরান, মুসলমান সুন্নিদের দেশ পাকিস্তান, মুসলমান সালাফিদের দেশ সৌদি আরব। এরা তিনজন একসাথে বসে কোনো কিছু করতে রাজি না, একে অপরকে এরা দেখতে পারে না। তো মুসলমানরাই মুসলমানদের বড় শত্রু হওয়ার কারণে ইহুদি, খ্রিস্টান, হিন্দু এরা সবাই আজ এত বেশি আগে, বিশেষ করে ইহুদি সমাজ। ইহুদিদের আজকের ইতিহাস, 2021 সালের ইতিহাস যদি আমরা দেখি, এরা 18 ঘন্টা পরিশ্রম করে। আর মুসলমানদের ইতিহাস যদি আমরা দেখি, এরা 18 ঘন্টা কি করে? প্রপারলি পরিশ্রম করে না। ইহুদিরা তাদের দিমাগ মগজ লাগায়, তাদের মস্তিষ্ককে কাজে লাগায়, আর মুসলমানেরা নামাজে দরুদে ইসরায়েলি পড়ে ইহুদিদের জন্য দোয়া করে। এই জন্য এই সব মুসলমানেরা পারে না পৃথিবীর কোনো টেকনোলজি তৈরি করতে, বিজ্ঞান প্রযুক্তিতে এরা একেবারে পিছিয়ে রয়েছে। পৃথিবীর যত ভোগ বিলাসের বস্তু রয়েছে, ভোগ বিলাসের সামগ্রী রয়েছে, ভোগ বিলাসের যাবতীয় উপকরণ সব ইহুদিদের কাছে। আবার পৃথিবীর যাবতীয় অশান্তির মূল হোতা এই ইসরায়েল, এই ইহুদি। সারা বিশ্বে যুদ্ধ বিগ্রহ সৃষ্টি করে অস্ত্র বিক্রি করা এদেরই পেশা। আবার এদের সাথে রয়েছে কিছু কিছু মুসলমান শিয়া সুন্নি সালাফিদের মধ্য থেকে। আমাদের দেশের ইতিহাস, বাংলাদেশে 1 লক্ষ কওমি মাদ্রাসা রয়েছে। বাংলাদেশের 1 লক্ষ কওমি মাদ্রাসাগুলোতে ইংরেজি আর অঙ্ক পড়লে, বিজ্ঞান আর সমাজ পড়লে এটিকে এখনো বলা হচ্ছে এটা নাজায়েজ। অথচ এই ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান, ভূগোল এগুলি সব পড়ে একসময় অর্ধেক পৃথিবী শাসন করেছে মুসলিমরা, আর এখন সারা পৃথিবী শাসন করছে ইহুদিরা।
বাঙালি ইহুদিদের পরিচয় জানেন? বাঙালি ইহুদি, এই Quran এর 2 নম্বর সূরা আল বাকারা এর 113 এবং 114 আয়াত দুটি পড়ে নিন। ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই ওয়া হুম ইয়াতলুনাল কিতাব কাযালিকা ক্বালা আল্লাযীনা লা ইয়ালামুনা মিসলা কওলিহিম ফাল্লাহু ইয়াহকুমু বাইনাহুম ইয়াওমাল কিয়ামাতি ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন ওয়া মান আযলামু মিম্মা মানা মাসাজিদাল্লাহ আন ইউযকারা ফীহা ইসমুহু ওয়া সাআ ফী ইখরাবিহা উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন লাহুম ফিদ দুনিয়া খিজিয়ুন ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। হিদায়াতের দাবিদার ইহুদিরা সাহায্যকারী খ্রিস্টানদের ব্যাপারে বলে তাদের কোনো ভিত্তি নেই, আর নাসারারা বলে ইহুদিদেরও কোনো ভিত্তি নেই। ওহুম ইয়াতলুন আল কিতাব, অথচ তারা আল কিতাব পাঠ করে। এমন ধারা নির্বোধরাও বলে এদের মতোই কথা। অবশ্য আল্লাহ কিয়ামতের দিন এদের বিরোধ সমূহের ফয়সালা করে দেবেন। ইসরায়েলের কোনো ইনস্টিটিউটে যা যান Quran পড়ানো হয় না, কিন্তু বাংলাদেশের যারা ইহুদি খ্রিস্টান, ইহুদি নাসারা, এরা ধর্মশালা খুলে বসে আছে, তারা এই আল কিতাব আরবিতে শিক্ষা দেয়, বাংলাতে জানে না। এরা নির্বোধ, সেই ইহুদি খ্রিস্টানদের মতো এরাও বলে যাচ্ছে। তো আল্লাহ বলছেন এরা আবার বাংলাদেশের ইহুদি খ্রিস্টান যারা, ইহুদি নাসারা যারা, মসজিদে মসজিদে ঘুরে বেড়ায়। কিভাবে বুঝবেন? 2 নম্বর সূরা আল বাকারার 114 নম্বর আয়াত থেকে বুঝবেন। এই মসজিদগুলিতে তারা Quran এর দরজ দিতে সহযোগিতা করে না, মানুষের লেখা গ্রন্থ তারা দরজ দেয় এবং সেই গ্রন্থ নিয়ে তাবলিগি নিসাব বলেন, ফাজাইলে আমল বলেন, ফয়জানে সুন্নত বলেন, এইগুলি মসজিদের ভিতরে ঢুকে দিয়েছে। এরা সবাই সেই অকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই, সেই ইহুদ এবং সেই নাসারা, যা Quran বলছে। ইসরায়েলে যারা বসবাস করে তারা তো ইসরায়েলি, তারা তো এই কিতাব পাঠ করছে না। তো আল্লাহ বলছেন তার চেয়ে বড় জালিম আর কেই বা হতে পারে যে আল্লাহ তাআলার মসজিদ সময়ে আল্লাহ তাআলার নাম উচ্চারণে বাধা দেয় আর সেগুলোর বিনাশ সাধনের জন্য চেষ্টা করে। এসব লোকের সেখানে প্রবেশের অধিকার নেই, তবে তাদের ভয় পাওয়ার কথা আলাদা। এই দুনিয়ার বুকে তাদের জন্য চরম অপমান আর আখেরাতেও কঠিন শাস্তি রয়েছে। আপনি মসজিদ বানাচ্ছেন হানাফি মসজিদ, এখানে আবু হানিফার কি বলে মতবাদের মসজিদ তৈরি করছেন। আপনি মসজিদ বানাচ্ছেন আহলে হাদিস মসজিদ, এখানে হাদিসের মতবাদ আপনি দরজ দিচ্ছেন, নিচ্ছেন। এইভাবে আপনি আহমাদি মুসলমানের মসজিদ তৈরি করছেন, এইভাবে শিয়াদের ইমাম বাড়ি তৈরি করছেন। তো এগুলো কি পেয়েছেন আপনারা?
আজকের ইসরায়েলের 90,000 শুধু পিএইচডি হোল্ডার রয়েছে, যা পুরা মুসলমান জাহানে নেই। ইহুদিরা চেষ্টা সাধনা করে এগিয়ে যাচ্ছে, আর মুসলমান শিয়া সুন্নি সালাফিরা তারা বসে আছে, ঈসা নবী আসবেন, ইমাম মেহেদী আসবেন, দজ্জাল আসবে। এগুলি শুনে শুনে মানুষের কান নষ্ট হয়ে গেছে, কখনো আসবে না। এটি তো Quran এর ফয়সালা। এই দজ্জাল Quran এ নেই। গজওয়া হিন্দ নিয়ে Quran কোনো কথা বলে না, মহাযুদ্ধ নিয়ে Quran কোনো কথা বলে না। এগুলি শুনতে শুনতে মানুষের কান নষ্ট হয়ে গেছে। ইমাম মেহেদীর আগমন, ইমাম মেহেদী নিয়ে আমাদের দেশে বিভিন্ন বক্তারা গবেষণা করে যাচ্ছে। তাই এই জাতির কপালে ঝাঁটা লাথি ছাড়া আর কিছুই নেই। তবে রবের মুসলিম যারা, তাদের কথা একেবারে ভিন্ন। মুসলিমরা কখনো মুসলমান শিয়া সুন্নি সালাফিদের বন্ধু হয় না। আপনি ইহুদিদের মোকাবেলা করতে চাচ্ছেন? কোকা কোলার আর পেপসির বিপক্ষে আপনাদের ভালো কোনো ব্র্যান্ড তৈরি করতে হবে, তাও স্বাস্থ্যকর হতে হবে, তৈয়বাত হতে হবে। কিন্তু মুসলমান শিয়া সুন্নি সালাফিরা পারবে না। এরা ইহুদিদের কোম্পানিগুলিতে ঠিকই চাকরি করে যাচ্ছে। আমাদের দেশে ইহুদিদের একটি দুটি কোম্পানি না, হাজার হাজার কোম্পানি রয়েছে। কাজ করছে কারা? এই মুসলমান শিয়া সুন্নি সালাফিরা। এরা আবার এক সময় এদের ধর্মজীবী মৌলবীদের কথায় রাস্তা বন্ধ করে দিচ্ছে এবং স্লোগান দিচ্ছে, আমরা অমুকের তমুকের প্রোডাক্ট বয়কট করতে চাই। তামাক উৎপাদন আমাদের দেশেই তো হচ্ছে, করাচ্ছে কারা? এই ইহুদিরা। একটু ঝিনাইদহতে যান, একটু শৈলকুপাতে যান, একটু রংপুরে যান, একটু রাজশাহীর বিভিন্ন এলাকাতে যান, খুলনা বিভাগের বিভিন্ন জায়গাতে যান, তামাক সব এদেরই। এই বিড়ি সিগারেট বলেন, এগুলি আমাদের দেশের এই প্রোডাক্টসগুলি সব মানুষের ক্ষতিকর। আমাদের দেশের বিভিন্ন আখের যে ইক্ষু মেশিন, আখের কল যেখানে রয়েছে সেখানে যান, দেখবেন নৌজওয়ানরা সব তাড়ি খায়। সেটি আপনি দর্শনাতে বলেন, সেটি আপনি ঝিনাইদহতে বলেন, অতীতকাল থেকে, আজকের থেকে না, সেই ইংরেজদের যুগ থেকে। কোকা কোলা নিয়ে কখনো গবেষণা করে দেখেছেন? কোকা কোলা এটা ইংরেজি শব্দ না, এটা আরবি শব্দ। এটা একটু উল্টো করেন, দেখবেন লেখা রয়েছে কোকা কোলাকে উল্টা করলেই আরবিতে হয়ে যায় কি? লা মোহাম্মদ লা মক্কা, নো মোহাম্মদ নো মক্কা, কোনো মোহাম্মদ নেই, কোনো মক্কা নেই। এটি আপনি ক্রয় করে খাচ্ছেন। পেপসির অর্থ কি? PEPSI, pay everyone, P নে।
Safe for Israel. তো আপনি তো খাচ্ছেন, এগুলি কোনো ভালো ব্র্যান্ডও না, কিন্তু ভালো ব্র্যান্ডের কোনো কিছু যদি আজ তারা দেয়, আপনি ব্যবহার করেন। তো আমাদের বিকল্প মানসম্পন্ন পণ্য তৈরি করার জন্য কি করতে হবে? মাথাকে কাজে লাগাতে হবে। তখন আপনি তাদের পণ্য বয়কট করতে সফল হবেন। ইহুদিরা বাংলাদেশে মিল কলকারখানা বানিয়েছে, কিন্তু এর পরিচালক আর শ্রমিক তারা সবাই ইহুদিদের সাপোর্টার বাংলাদেশি। আজকের থেকে না, সেই পাকিস্তান পিরিয়ড থেকে। বিশ্বব্যাপী খবরগুলো লিগাল হলেও মুসলমানদের এন্টি হয়ে যায়, কেননা মুসলমানদের ন্যায়সঙ্গত সংগ্রাম কেউ এই যে সংগ্রাম, এই সংগ্রামগুলোকেও ইহুদিরা সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে মুসলমানদের দেশগুলিতেও প্রচার করে। আপনি কি মনে করছেন বাংলাদেশ পাকিস্তানের যত সংবাদ মাধ্যম রয়েছে, গণমাধ্যম এবং যত কর্মী রয়েছে, এরা সবাই ইসরায়েলের কোনো না কোনোভাবে সাপোর্টার। তাই এরা Quran এর পক্ষে কথা বলে না। কিন্তু Quran জ্বালানো নিয়ে এদের খুব মাথা ব্যথা। এদের কারণেই তো আমাদের দেশে আজ ইহুদিদের সাপোর্টার যারা, তারাই তো Quran জ্বালায়, বায়তুল মোকাররমে জ্বালায়, তারাই তো Quran কে পদদলিত করে। কোথায় করে? সে হাটহাজারীতে। এরাই তো Quran এর স্টলগুলি সব জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেয়। কোথায়? বায়তুল মোকাররমের সামনে, সে উত্তর গেট বলেন বা কোন গেটে যেখানে রয়েছে এই। তো ইহুদিদের সাপোর্টার যে সমস্ত সাংবাদিক, গণমাধ্যম, আপনি মনে করছেন যে আপনার পক্ষে এরা কথা বলবে? কখনো করবে না। প্রত্যেকটি মুসলমানদের দেশে রয়েছে কিছু কিছু ইহুদিদের দালাল। যেমন আমাদের দেশের 2021 সালের আজকে অবৈধ প্রধানমন্ত্রী মাদার অফ মাফিয়ার কিছু দালাল রয়েছে। এরা মূলত নিজ দেশ পছন্দ না করলেও ভারতকে স্বামী স্ত্রী মনে করে। আবার এরাই দেশ থেকে লুটপাট করে চলে যাচ্ছে কোথায়? ভিন দেশে। কিন্তু আমরা যারা রবের ইসলামী কিংডমে মুমিন মুসলিম রয়েছি, আমাদের কোনো মাথা ব্যথা নেই। কারণ 3 নম্বর সূরা আল ইমরানের 139 আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম লাআলাউন ইন কুনতুম মুমিনিন। তোমরা নিরাশ হবে না, দুঃখ করবে না, তোমরাই জয় থাকবে যদি মুমিন হয়ে থাকো। তো পৃথিবীতে কোটি কোটি মুসলমান রয়েছে, কিন্তু সামান্য কজন ইহুদি এবং বার্মায় থাকা রোহিঙ্গা, চীনে মুসলমান সম্প্রদায়ের এত অত্যাচার করা হচ্ছে, মুসলমান দেশগুলি চুপ বসে আছে। কারণ কি জানেন? কারণ Quran বলে এসব এদের কর্মফল। 4 নম্বর সূরা নিসা এর 79 আয়াতে আল্লাহ বলেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহ ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসি। তোমার যা কিছু ভালাই হয় তা শুধু আসে আল্লাহ তাআলার কাছ থেকে, আর যা অমঙ্গল ঘটে সে তো নিজের কৃতকর্মের কারণে ঘটে। নিজের কৃতকর্ম কি? শেখ মুজিবুর রহমান সাহেবের কন্যা শেখ হাসিনা চাচ্ছে কি ইসরায়েলের সাথে সম্পর্ক করতে হবে, সমস্যা নেই, পাসপোর্ট বৈধ করা হচ্ছে ইসরায়েলে যাতায়াতের জন্য, সমস্যা নেই। কিন্তু আপনি নিজে তো বলেছিলেন যে এই দেশ আমি মদিনার সনদে চালাবো। তো এই যে একটি কথা আপনার ছিল, জাতি এটি ভুলে গিয়েছে ইহুদিদের মিডিয়ার মাধ্যমে। তো ভালো ভালো যে কথাগুলি আপনি বলেছিলেন সেগুলি সব চাপা পড়ে গেছে, আর আপনার সব কৃতকর্মগুলি এবং আপনার আশেপাশে সেই জেনারেল আজিজের মতো যাকে আপনি বানিয়েছিলেন বাংলাদেশের চিফ অফ আর্মি স্টাফ, তার ফ্যামিলির সব ব্যাকগ্রাউন্ডগুলি তুলে ধরেছে আল জাজিরা, পুরা বিশ্বের মানুষ দেখে নিয়েছে। তো আল্লাহ বলছেন এগুলি সব তোমাদের কর্মফল। তো আজ আমাদের দেশের পুলিশের কিছু অসাধু লোকেরা তারা গুলি করছে, দেশের কিছু লোকেরা সরকারকে হাত করে নিয়ে তারা প্রশাসনের লোকদেরকে মারছে, পুলিশ গুলি করছে আর্মির মেজরকে, জনগণ নিজেদেরকে ছাত্রলীগ পরিচয় দিয়ে প্রশাসনের লোকদের কারোর তো দাঁতও ভেঙে ফেলেছে। তা আমাদের দেশে কি শিক্ষা দিচ্ছেন এই মাদার অফ মাফিয়া এবং তার অনুসারীরা, এই অবৈধ প্রধানমন্ত্রী এবং তার অনুসারীরা? একটি লাশ কবরে দাফন করা হয়েছে, লাশটি দোষী, একদিকে দোষী আর একদিকে মুক্তিযোদ্ধা, কিন্তু সেই লাশের কবরের উপরে ঝাড়ু পিটা করা হচ্ছে। এটি কার অধীনে আমরা জানতে পারলাম, এই মাদার অফ মাফিয়ার অধীনে। দেশে আজ আনা হচ্ছে, আল জাজিরার মাধ্যম দিয়ে জানতে পারলাম সেই ইসরায়েলি প্রোডাক্টস।
ইসরায়েলের প্রযুক্তি, হিন্দুত্ববাদকে দেশে স্থায়িত্ব করা হচ্ছে। সমস্যা আমার তো নেই, আমি মুসলিম, আমার কারোর পক্ষে বিপক্ষে যাওয়ার দরকার নেই, কিন্তু Quran তো বলছে বৈধ কাজগুলি করতে, জনগণের কল্যাণের কাজগুলি করতে। 16 নম্বর সূরা নাহালের 90 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, ন্যায় বিচার এবং কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করার কথা আল্লাহ বলছেন। আর আমাদেরকে কি দেখানো হচ্ছে? আজ 2021 সাল, বিগত একটি যুগ থেকে এক শ্রেণীর অসাধু র্যাসিস্ট বাঙালিদেরকে বসানো হয়েছিল কোথায়? গণজাগরণ মঞ্চে। সবাই ফাঁসি চাচ্ছে, আবার যখন ফাঁসি দেওয়া হচ্ছে কাউকে মিষ্টি বিতরণ করা হচ্ছে। আবার যাদের দোষ নেই তাদেরকে দোষী বানানো হচ্ছে, নির্দোষীদেরকে দোষী বানানো হচ্ছে, সত্যকে মিথ্যা বলা হচ্ছে। এগুলি কোত্থেকে আমরা শিখলাম? তো যত অমঙ্গল আল্লাহ বলছেন সব তোমাদের কৃতকর্মের কারণে। তো 5 নম্বর সূরা আল মায়েদার 51 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা ইহুদি নাসারাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না মোটেই, তারা তো নিজেরাই একে অন্যের বন্ধু। সুতরাং তোমাদের মধ্যে যে কেউ তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে সে তো ওদের দলে শামিল হবে। নিশ্চয় আল্লাহ জালিম কওমকে পথ দেখান না মোটেই। তো একদিকে আপনি বলছেন মুমিন, তাহাজ্জুদ পড়েন, অন্যদিকে আপনি ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানিয়ে চলেছেন। তো আল্লাহ বলছেন যে অলরেডি আপনি তাদের দলে হয়ে গেছেন। এটা তো Quran থেকে আমরা রবের ইসলামী কিংডমে যারা মুসলিম রয়েছে জানতে পারছি। স্বামী স্ত্রীর সম্পর্ক যে দেশের সাথে আপনার মন্ত্রী বলছে সেই দেশের ব্যাপারে Quran এর 5 নম্বর সূরা আল মায়েদার 57 নম্বর আয়াতে বলা হচ্ছে, তোমরা যারা ঈমান এনেছো শোনো, যারা তোমাদের জীবন ব্যবস্থা নিয়ে দিনকে নিয়ে হাসি ঠাট্টা ও খেলার মতো গণ্য করছে, যাদেরকে আল কিতাব দান করা হয়েছিল তোমাদের আগে, তাদের মধ্যে যারা এমন করবে আর কাফেরগণকেও তোমরা নিজেদের বন্ধু হিসেবে গ্রহণ করবে না। তোমরা যদি সত্যই মুমিন হয়ে থাকো তাহলে আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করো। তো সত্যকার মুমিন যারা, তারা অন্তত এটি বলবে না ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর এবং বন্ধুর বন্ধু রাষ্ট্র, এইসব বলবে না। এগুলি অমুমিন হয়ে আপনারা করেন, কোনো সমস্যা নেই আমার।
কিন্তু ন্যায় বিচার বর্জন করে যদি আপনি করেন তাহলে আপনাকে জানতে হবে পরকালে আপনার বিচার আছে। আজ আপনি আপনার সাপোর্টের লোক দিয়ে এই লকডাউনের ভিতরে যেগুলি রিক্সা ভেঙে দিয়েছেন, যেগুলি রিক্সা একত্রিত করে তার উপরে বুলডোজার চালানো হয়েছে, রোলার চালিয়ে দেওয়া হয়েছে, একটু চিন্তা করে দেখুন কত মানুষের আহাজারি আপনি এবং আপনার দলের লোকেরা নিচ্ছে। যে পুলিশ জনগণের বন্ধু, সেই পুলিশ আর জনগণের সেই উপার্জনের মাধ্যমটা ভেঙ্গে তছনছ করে দিচ্ছে, চুরমার করে দিচ্ছে। তো এই ফ্যামিলিগুলি চলবে কি করে? লকডাউন দেন, তাতে আমার কোনো সমস্যা নেই। আপনি চিরকাল ক্ষমতাতে বসে থাকুন, তাতেও আমার কোনো সমস্যা নেই। কিন্তু মদিনার সনদে দেশ চালানোর কথা কেন বলেছেন? বলেছেন তাহলে কেন করছেন না? 500 মসজিদ আপনি কেন তৈরি করতে যাচ্ছেন? বা কেন আপনি এই মসজিদের পিছনে যে সমস্ত কর্মকাণ্ডগুলি, সেগুলি তো আমি কিছুটা হলেও জেনেছি। এগুলি সব মসজিদে জিরার। প্রথমেই তো এদেশে 3 লক্ষ মসজিদ রয়েছে, করুন না সেগুলি ঠিক। কোনো কোনো মসজিদে তো ছাউনি পর্যন্ত নেই, খড়কুটো পর্যন্ত নেই, টিন নষ্ট হয়ে গেছে, বৃষ্টিতে পানি পড়ে, সেগুলি ঠিক করুন। দলীয় মসজিদ বানাই লাভ কি আপনার? দেশটি তো একদলীয় রাষ্ট্র না এটি। কিন্তু আপনি এটি চাচ্ছেন, আর এইগুলি আপনি যখন রেখে দুনিয়া থেকে বিদায় নেবেন, ঠিক যেমন ইরানে কোনো একজন মানুষের নাম এজিদ নেই, একটি সময় আসবে এদেশে যারা মাদার অফ মাফিয়াকে চিনে ফেলেছে তারা তাদের সন্তানদেরকে ভয় দেখাবে যে কেঁদো না, যদি কাঁদো তাহলে মনে করো মাদার অফ মাফিয়া আসছে। তখন তারা ভয়তে আতঙ্কে ক্রন্দন বন্ধ করে দেবে। যেমন ইরানের সন্তানেরা যারা কাঁদে তাদেরকে বলা হয় এজিদ বিয়ায়াত, এজিদ আসছে কিন্তু। তো এই ক্যারেক্টার আপনি রেখে যাচ্ছেন, এটি ইতিহাস। Quran আপনাকে আমাকে সঠিক পথের গাইড করার জন্য এসেছে। যদি আপনি মনে করেন এই Quran আপনার জীবনে আমার জীবনে দরকার নেই, তো আপনি মনে করতে পারেন, কারণ এই Quran আপনাকে স্বাধীনতা দিয়েছে, কিন্তু জুলুম করার জন্য অধিকার দেয়নি। আপনি যদি জুলুম করেন, আপনার লোকেরা যদি জুলুম করে, এবং যারা করেছে, Quran এর 3-5 নম্বর সূরা আল মায়েদার 33 নম্বর আয়াতে সেখানে শাস্তি আল্লাহ দিয়ে দিয়েছেন। সেই শাস্তির কথা আল্লাহ কিভাবে উল্লেখ করেছেন? আল্লাহ বলেছেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসাউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ আও ইনফাউ মিনাল আরদ যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম।
যারা আল্লাহ তার রাসূলের আইনের সাথে যুদ্ধ করবে আর দুনিয়ার বুকে অশান্তি সৃষ্টির অপচেষ্টায় মেতে উঠবে, তাদের শাস্তি হলো তাদেরকে হত্যা করা হয় কিংবা শুলে চড়ানো হয়, অথবা একখানা হাত ও একখানা পা বিপরীতভাবে কেটে ফেলা হয়, কিংবা বহিষ্কার করে দেওয়া হয় আপন দেশ থেকে। এসব তো হচ্ছে দুনিয়ার বুকে তাদের অপমান, তাদের জন্য আখেরাতেও ভয়ানক শাস্তি রয়েছে। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ তাআলার আইনের সাথে যুদ্ধ করা থেকে দূরে রাখুন, নইলে এই কালও যাবে, পরকালও যাবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন রব্বানি তন্ত্রকে মেনে রব্বানি হয়ে জীবন কাটাতে পারি। আর আমাদের মধ্যে যারা মাদার অফ মাফিয়া রয়েছে, যারা আমাদের দেশের অবৈধভাবে ক্ষমতা অতীত থেকে দখল করে আসছে, এদের থেকে জাতিকে আল্লাহ বাঁচার জন্য সত্য বলার তৌফিক দান করুন।